খানাকুলের ঘন্টেশ্বরের গাজনের অন্যতম প্রধান আকর্ষণ জলঝাঁপ। চৈত্র সংক্রান্তিতে এই আচার অনুষ্ঠান দেখতে দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ ভিড় করেন। এদিনও দেখা গেল সেই চিত্র। এখন দেখুন জলঝাঁপের সেই ঐতিহ্যবাহী মুহূর্ত এবং শুনুন এই জলঝাঁপ দেখতে আসা ভক্তরা কি জানালেন।
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমি তো ছোটো থেকে এখানে দেখেছি, ওই প্রথম বছর আসলো, কিন্তু আমি ছোটো থেকে দেখেছি। আমার খুব ইচ্ছা ছিল ওকে দেখানোর, কারণ মানে সামনে আমরা তো সামনের জিনিস কতটা গুরুত্ব দিই না, বাট ওর খুব দেখার ইচ্ছা ছিল যে এখানেতে দেখবো বা স্নান করব, তো খুব ভালো লেগেছে।
তারকেশ্বরে কি আপনার মানে এখানে কি শ্বশুর বাড়ি?
না, এটা আমার বাপের বাড়ি।
না, ওনার শ্বশুর বাড়ি।
হ্যাঁ, ওনার শ্বশুর বাড়ি।
মানে তারকেশ্বর আর ঘন্টেশ্বর দুটোর মধ্যে আপনি তো এখানেও ঘন্টেশ্বরে দেখেছেন আর তারকেশ্বর, তফাৎটা কি?
না, আমি তারকেশ্বর আমি তারকেশ্বরে কোনোদিনও দেখিনি, মানে ঘন্টেশ্বরেই আমি দেখেছি, আমি তারকেশ্বরে কোনোদিনও দেখিনি। ও দেখেছে, আমি কোনোদিনও দেখিনি।
তফাৎটা বুঝতে পেরেছে এতদিনে?
হ্যাঁ, তফাৎটা তো হ্যাঁ তফাৎ তো আছেই, কিন্তু মানে আমি তো দেখিনি, মানে আমার এখানটাই মানে একটা আলাদা লাগে।
না আছে? না তফাৎ আছে। কি নাম দিদি আপনার?
মধুমিতা ঘোষ।
এর মহিমা তো খুব সুন্দর, মানে বলে বোঝানো যাবে না, ঠিক আছে। যেখানে বাবা ঘন্টেশ্বর প্রভুর আহ, এখানে একটা তীর্থস্থান বলে আমরা সবাই জানি, ঠিক আছে। এখানে স্নান করা একটা বিশাল পবিত্র স্থান।
আপনি কি সন্ন্যাসী হয়েছেন?
না না, আমি সন্ন্যাসী হইনি, আমি এখানে এসেছি। আমার বাড়ি এখানে না, আমার বাড়ি দ্বারকেশ্বর। তো আমি এখানে এসেছি, প্রথম বছর এলাম, এখানে এসে স্নান করলাম।
তারকেশ্বর ছেড়ে ঘন্টেশ্বর একটা, ওখানেও শিবের মন্দির আছে।
হ্যাঁ, অবশ্যই ওখানেও আছে, ঠিক আছে, বাট ঘন্টেশ্বর প্রভু ডেকেছে, সেই স্মরণায় আমি এখানে এসেছি এবছর।
কি নাম আপনার?
আমার নাম অঙ্কুর ঘোষ।
কি করেন দাদা?
আমি চাকরি করি।
এখানে কি জন্য এসেছেন?
এখানে ঝাঁপ দেখতে এসেছি। আহ, আমার এবছর প্রথম, এবছর প্রথমেই আসছি আমরা। আহ, আমাদের বাড়ির সবাই এসেছে এখানে, খুব ভালো লাগছে। উদয়পুর গ্রাম থেকে আমরা আসছি।
হ্যাঁ, এই তো উদয়পুর তো সামনে, বেশি দূর আসা না, হট এতদিন পর এখানে কেন? তাহলে এর আগে তো আসার দরকার ছিল।
এর আগে আহ, একটু ভয় লাগতো এখানে আসতে, এই এত ভিড় সবাই মিলে। আহ, এবছর সবাই মিলে একটু মজা করে আসা হলো আর কি।
কি নাম?
রাখি নন্দী।
কোন ক্লাসে পড়াশোনা?
এবছর উচ্চ মাধ্যমিক দিয়েছি, ক্লাস টুয়েলভ।
আমার বাড়ি বর্ধমান।
এখানে কি জন্য এসেছেন?
এখান থেকে এই মেলাটা উপলক্ষে আমি এসেছি। আজ থেকে পনেরো বছর আগে এসেছিলাম, তখন এত লোকজনের সমাগম ছিল না, এখন দেখছি আরও যেন বেশি। তবে এটা আমার খুব ভালো লাগে ঘন্টেশ্বরের মেলা, সেই কারণেই আমি এসেছি।
পনেরো বছর আগে কি ছিল?
পনেরো বছর আগে এত লোকজন ছিল না, মেলা হতো। তবে মানে আমার মনে হয় বোধহয় পশ্চিমবাংলার এরকম জলঝাঁপের ব্যাপারটা কোনো জায়গায় আর হয়নি, এখানেই হচ্ছে। সেই কারণে আমাকে খুব ভালো লাগে আর কি, ওই কারণেই আসছি আমি।
আচ্ছা, কবে থেকে এসেছেন এখানে?
আজ থেকে পনেরো বছর আগে একবার এসেছিলাম।
না, এখানে কার বাড়িতে এসেছেন?
এখানে এসেছি আমার একটা জগন্নাথপুর এসেছি, এই পাশে জগন্নাথপুর, ওখানে আমার একটা আত্মীয়র বাড়ি আছে, পিসিমার বাড়ি, ওই পিসিমার বাড়ি এসেছি আর কি। এসে এখান থেকে মেলায় এসেছি।
কি নাম আপনার?
আমার নাম বেচারাম খেটো।
কতক্ষণ থাকবেন এখানে?
থাকবো ঘন্টাখানেক থাকবো, এক ঘন্টার মতো থাকবো।
এটা বহুদিন ধরে দেখে আসছি, আমার দাদু ঠাকুরদা সবাই দেখে এসেছে। এটা বহুদিনকার মন্দির। এখানে মন্দিরে আজ হয়তো নাম হয়েছে, আগে কিছু নাম হয়তো ছিল না। এখন খবরের কাগজ, পেপারে, টিভিতে সব অ্যাড দেওয়া হচ্ছে, দিয়ে দিয়ে হয়তো আজ রত্নাবলী কালী প্রচুর নাম আছে, সেই হিসাবে এত সব লোক আর জনগণ বহু দেখতেই পাচ্ছেন। আর কি বলবো, এখানে তো বলার আর কিছুই নাই। এটা জলঝাঁপ, এখানে এখন জলঝাঁপ হবে, সবাই দেখতে পাবেন। জলেতে মূল সন্ন্যাসী পড়ার পর আদার্স সন্ন্যাসী বা আদার্স পাবলিক সবাই পড়বে জলেতে, তারপরেতে জল থেকে সবাই উঠে ডন্ডি কেটে মন্দিরের দিকে রওনা দেবে।
দাদা, কতজন সন্ন্যাসী এখানে ঝাঁপ দেয়?
এখানে মোটামুটি সর্বনিম্ন আটশো হাজার প্রতি বছর আছে। এবার কোনো বছর হয়তো দু একশো কম বেশি, মোটামুটি সর্বনিম্ন আপনি পাঁচ ছশো ধরে রাখতেই পারেন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির সামনেই উবিদপুরে, উবিদপুর ঘন্টেশ্বর মন্দির থেকে হাফ কিলোমিটার দূরে।
এই যে মন্দিরে এই যে কয়েকদিন যে গাজন হলো, কেমন আনন্দ করলেন?
প্রচুর আনন্দ, বছরে একটাই ওকেশান, আমরা এতেই আনন্দ ফুর্তিটা, মানে সারা বছরের আনন্দটা এই একদিনে করে নিই।
কি নাম দাদা আপনার?
আমার নাম পতাই কুণ্ডু,
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.